কি করতেছেন?
এই যে মামু সিলিপ হ্যাম করতেছি।
সিলিপ হ্যাম করতেছেন, আপনি একাই করবেন? আমার ফ্যান ফলোয়ারদের একটু দেখান।
অবশ্যই দেখান, সমস্যা নাই তো।
এই দেখেন কেমনে করে মামু এই যে সিলিপ হ্যাম করতেছে বডির প্লেন মিশিং দিয়া।
এই যে দেখুন,
মামু কয় সিএম হ্যাম?
এটা হলো 2 cm হ্যাম।
এই যে 2 সিএম হ্যাম। মামু এই যে দেখেন কত ইজি ভাবে এই হ্যামটা করতেছে। এই দেখেন, এই যে মামু তো খুব চালু।
হ্যাঁ,
এই দেখেন, এই যে সুন্দরভাবে 2 সিএম বাইঙ্গা তারপর মিশিং এর ভিতরে এই মামু ঢুকাইতেছে। 2 সিএম বাইঙ্গা আস্তে আস্তে এই যে প্লেন মেশিন দিয়া হ্যাম করতেছে মামু। মামু কয় পিস হয় ঘন্টায়?
ঘন্টায় হয় 40-50 পিস।
মাত্র এত চালু করতেছেন, তারপরও 40-50 পিস করলে হইব? চাকরি থাকবো আপনার, আরো চালু করতে হইব।
আর আসলে করতে হইব।
ঠিক আছে, এই যে ওকে।